দাহ এই তোমার কেসনো খেলাই এই স্বামী লিয়া তুমি থাও, এই বাড়ি ঘর সারি ঘর সব ফালায় তুইয়া আমি মা বাড়িতে গেলাম। আমার কে বা রাস্তার ওই বানাইছে আর থাকতাম না এই বাড়িতে, আর থাকতাম না, আর থাকতাম না গো এই ভাই।
না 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 বাবা, তুই যাইস না, তুই যাইস না বাবা, তুই যাইস না। আমার লয়ে যা তুই তোর লগে, আমি ওই বেটার লগে থাকতাম না, এই বেটার লগে আমি আর থাকতাম না।
শোনো শোনো পোলা
এই হুন, খালি যে চুপচাপ যে থাকো সব সময়।
কি?
এই যে রুবেলা যে বিদেশ তাইছে, হ্যাঁ কইলে আমারটা খালি ফ্যান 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 করে, আমারটা এটা অবশ্য হিসাব চাই। আমি কইতে হিসাব দিমু, তুমি কিভাবে হিসাব দিবা? তোমারটা তুমি বুঝো, তোমার পোলারটা। আমি খেরে এগুলি লইয়া টেনশন করতাম বিলে।
আচ্ছা তুমি এত চিল্লাচিল্লি করো না তো, ওরে কিভাবে বুঝাইতে হয় পাইছি, পাইয়া গেছি। তুমি এই ব্যাপারে কোনো কথাই কইও না, ওরে যা বুঝার আমি বুঝা মনে, বুঝছো? টাকা তার একলা খাই না, তুমিও তো খাইছো।
ডাক্তার লই এসেছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বাবা কই গেছিলি বাবা?
নামাজে গেছিলাম।
ও নামাজ পড়ো।
আলা হিসাব লইছ?
হিসাব তোর বাবা দেয় না কে আমার লাগে করস করে দেখ দেখাস।
শোনো একটা কথা কই, শুক্রবারের দিন বেশি কথা বলতাম। আচ্ছা বাবা, আমি যে এত বছর বিদেশ করলাম, বাবা টিয়া কি রেখে আসছে?
টাকা কি? ও আমার টাকাই দিল না। টাকা কি করছে মানে? এই তুমি কও তো একটু বুঝায় কও, ভালো করে বুঝায় কও। হ্যাঁ
কি কইছি শুনছেন?
কি কইছ তোর বাবা দিকে টাকা হইতিস না তুই তেমন।
হ্যাঁ, জিগাও জিগাও, টাকা আমার কোন ব্যাংকে দিছে, হাতে দিছে না পাতে দিছে? তুমিও তো সামনে ছিলা, তুমিও তো আমার ঘরের বউ নাকি? হ্যাঁ তুমি বাচ্চার মা, তুমি জানো না ওখানে পোলারে পাইয়া তুমি আম্মুক হয়ে গেছো গা, কথাই বেরে না মুখ দিয়া। এর আগে আমার তো খালি টাকা চাও, টাকা করছো কি, টাকা করছো কি, আমার টাকা দিলে সে পাবো।
কি কইছি আলা শুনছ? আমি বলে টিয়াই বলে দেই নাই। আমার বাপে কেমনে কথাটা মিছা কথাটা কইলো? শুক্রবারের দিন নামাজ তো গেছই না। আমার তো বাপ মানুষের দিকে মসজিদে, কিরে তোর আব্বাই কই? আমি কই আব্বাই আছে। নামাজও না গিয়া তোমার লাগে শুরু করছে ফের ফের করা। আমার কথা হন, আমার বিদেশি কামাই টিয়ার যদি হিসাব তোমার না দিতার, আমি এই ঘর দুয়ার সব বেচা আমি আজকে বাইতে পারে দাম।
এ মানে মগের মূল্য, মানে ঘর বাড়ি বেচা হে যাইবো গা, যাও গা তুমি এমনি যাও গা, তুমি ঘর বাড়ি বেচবা কার?
আচ্ছা তুই যে হিসাবটা চাইতাছ, তুই কি বাপ হ্যাঁ কি হুলা?
কে আয় হায় রে, শেষ পর্যন্ত তুমিও আমার বিরুদ্ধে গেলা গা। আমার দুঃখ লাগতাছে, সমাজের মধ্যে কোয়া কই করতেছে। আমার বাবাই বলে কেসনো জুয়া খেলা মোবাইলের মধ্যে। তুমি কিছু খবর রাখছ?
তোমার কানের জিনিস কই জিগাও, তোমার গলার চেইন কই জিগাও না। এইটা কেরছে, কই নিয়ে দিছে, কোন বাইন্যার দোয়ানো দিছে? আমার তো হ্যাঁ তো আমার লগে কইছে। তোমার স্বর্ণের জিনিস কই তুই আজকে এইটা কেরে, এটা কেরছে জিগাও, তুমি জিগাও না। বিদেশি কামাই টিয়া তোমার ভাই ফোনটা কয়, আমারে কয় ভাড়া গিয়া কয়, তোর মা যে জানে না, একটা জায়গা রাখতাছি, তোর মা করে খালি খালি আমদুম করে, আমদুম করে। হেই জায়গার কথা কইয়া টিয়া আইনা সব টিয়া ক্যাসিনো জুয়া খেললে আছে।
এই, কি কয় বলায়?
বাবা রে, তুই আমারে মাফ করে দে। তোর কথা হইনা আমি জীবনে অনেক শিক্ষা পাইছি বাবা। বাবা রে।
কি গো মা, টিয়া পয়সা সব শেষ করে কি শিক্ষা পায়? কথা কও না কেন?
বাবা, তুমি আমার মাফ করে দাও।
1,58,000 টিয়া স্বর্ণের ভরি, 3 ভরি স্বর্ণ খাইয়া লাইলো। হ্যাঁ, আজকে বাবা এটা কি কয়? বাবা এটা কি কয়? বাবা এটা কি কয়?
বাবা রে, আমি জীবনে ভুল করছি, আমি আর কোনোদিন এই ক্যাসিনো জুয়া খেলুম না, আর জীবনও জুয়ার ধারে বারে যাবো না।
ওলা তো ঠিক কইছে, আমার জিনিসপত্র কই?
আজকে
শুনছ শুনছ, তাহলে কার হক কই কাজ্জা করে ঝগড়া করে দেখছো?
আমি এতদিন অন্ধকারে আসলাম রে বাবা। তুই পাঁচ ওয়াক্ত নামাজ পড়স, আমি দাঁড়িয়ে রেখে নামাজ পড়ি না, আমি জুয়া খেলি। বাবা রে, আমি বুঝছি তোর কথা হইনা আমি সব বুঝে গেলাইছি বাবা, তোর আমার মাফ করে দে।
কি গো মা, বাবা যে রঙের কথা কইতাছে, তাইলে কি মানুষ জানো তা সত্য? ওই মা, তাইলে আমার বিদেশি কামাই কি মা সব শেষ? বাবা দি আসলে বাবা জুয়া খেলছে মা, বাবা জুয়া খেললে সব শেষ করছে, তোমার স্বর্ণ শেষ করে লাইছে, আলা কেরবা করো।
এখন তো এটাই মনে হইতেছে।
আয় হায়, আমি তো পাগল হয়ে যাবো গা। আরে এইটা করছি কি কয়? হ্যাঁ না হো না, ফাল মাইরো না তুমি।
আমি শুধু শুধু নাই বেড়ার কাছে থেকে আমার উতারাইতাম লইছি আমি।